নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আপনারা তো জানেনই আমরা মহারাষ্ট্র থেকে গোয়াতে দাদার কাছে যাচ্ছিলাম, ওই জার্নিটা আপনাদের সাথে শেয়ার করেছি। এখন তো দাদার কাছে পৌঁছে গেছি। এই ভিডিও ক্লিপসটা আগে আমার কাছে ছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা পৌঁছে গেছি, আপনারা তো জানেনই, প্রায় সকাল 8টা নাগাদ। এখন বিকেল 3টা মতন। বসে বসে কি করব খুঁজে না পেয়ে দেখলাম দাদার একটা মাইক সেট পড়ে আছে, ওইটাই বসে বসে গান করছিলাম। এখন দেখুন মেদিনীপুর থেকে আমার বাবা, মা, দিদি, জামাইবাবু, জেঠিমা সবাই চলে এসেছে। দাদা ওনাদের আনতে গেছিলো স্টেশন অবধি গাড়ি নিয়ে। ট্রেন লেট করেছে প্রায় 1.5 ঘন্টা মতো, যার জন্য এনাদের পৌঁছাতেও সন্ধ্যা হয়ে এসছে। ব্যাগও হয়েছে এদের অনেক কটা। এবার আমার জামাইবাবু দেখুন উপরের দিকে তাকিয়ে বলছে কুলি পাঠাও। এই এবার আমার জেঠিমা নিচে নেমেছে। ভুল করে দেখুন রাজদীপ আর জেঠিমা চলে গেছে আলাদা একটা বিল্ডিংয়ে। আমি আর বৌদি উপর থেকে দেখছিলাম, বৌদি দেখতে পেয়ে জানলা থেকে দাদাকে আবার বলল। জেঠিমার মাথাটা পুরো গুলিয়েই গেছে, ট্রেনে দুদিন ধরে বসে আছে। এদিকে আবার যে ড্রাইভার স্টেশন অব্দি আনতে গেছিলো ও নাকি প্রচণ্ড পরিমাণে ঘুরিয়ে বাঁকিয়ে নিয়ে এসছে গাড়ি, যার জন্য জেঠিমার মাথা গুলিয়ে গেছে। নিচে বিল্ডিংয়ের সিস্টেমটাই এমন কি পুরো একই মতনই দেখতে, যার জন্য জেঠিমা গুলিয়ে ফেলেছে। যাই হোক ঘুরে এসছে, এবার উপরের দিকে আসছে। অবশেষে জেঠিমা আর রাজদীপ রুমে এসে পৌঁছালো। এবার সবাই একে একে পৌঁছাচ্ছে। কত ব্যাগ দেখুন। এবার দেখি আমার ছেলে সবাইকে চিনতে পারছে কিনা। চলুন ও কি করছে দেখা যাক।
এই এ কে এসছে? রাজদীপ এসে গেছে। এই আলোটা নিয়ে ঠিক।
প্রায় 1 বছর 2 মাসখানি বাদে আমার মা বাবা সবার সাথে দেখা হলো। আমার ছেলেকে দেখুন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে সবাইকে, অনেকদিন বাদে দেখছে তো ওই ভিডিও কলেই দেখতো। এই যে দিদি, জামাইবাবু, বাবা, দিদির ছেলে, মা।
ତୁ କାହାର ଛୁଆରେ?
ଇସ୍, ଆଉ ବ୍ୟାଗ୍ ଥିଲାନି ତନକାର।
এখন দেখুন সন্ধ্যা হয়ে গেছে, ওরা এসে ফ্রেশ ট্রেশ হয়ে খেয়ে এখন বৌদি বানাচ্ছে ফিশ ফ্রাই। তো যার জন্য দিদি এখন বাংড়া মাছগুলোকে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছে। এদিকে দিদি বৌদিকে একটু হেল্প করছে, মাছগুলোতে হলুদ লবণ টবণ লাগাচ্ছে। ওইদিকে চলুন দেখি কি হচ্ছে। এই যে এদিকে চলছে বাচ্চাদের খাওয়ানো। মা ওইদিকে দেখুন ব্যাগে করে যা যা সমস্ত জিনিস নিয়ে এসছে বৌদিকে সব বার করে বার করে দিচ্ছে। চালমুড়ি, মিষ্টি, আরও কী কী সব বানিয়ে নিয়ে এসছে, চানাচুর ঝুড়ি সব কিছু বের করে দিচ্ছে। দিদি এখানে এগুলো মাখিয়ে রেখে দিয়ে গেল। ফ্রিজটা খুলে দেখলাম দিদি নিয়ে এসছে নলেন গুড়ের রসগোল্লা। ওফ, অনেক দিন বাদে খুব শান্তি পেলাম একটা খেয়ে। এদিকে জামাইবাবু একটা ফুটি নিয়ে এলো বাজার থেকে। আমরা এখন মা, আমি, বৌদি বসে পড়েছি শাক বাছতে। জেঠিমা ট্রেনে করে নিয়ে এসছে শুশনি শাক। আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করা হয়নি, আমার বৌদি প্রেগনেন্ট, তো বৌদির মন হয়েছিল এই শাক খাওয়ার জন্য।
জেঠিমা।
এগুলো নিয়ে এসছে ট্রেনে, দুদিন ছিল তো তাই অনেক নষ্ট হয়ে গেছে, ওইগুলোই বসে বসে বাছছি। এদিকে দেখুন মাছগুলো এবার ফ্রাই করার জন্য বৌদি ফ্রাই করছে, আমাকে বললো একটু হেল্প করতে সুজি লাগানোর জন্য, সুজি দিয়ে বাংড়া মাছের ফ্রাই। তো ওইগুলো একটু হেল্প করতে চলে এসেছিলাম শাক বাছার পরে। বৌদি প্রেগনেন্ট অবস্থায় আমাদের অনেক কিছুই করে খাওয়াচ্ছে। মাছকে আমরা গ্রামীণ ভাষায় পটল মাছ বলি, এইগুলোকেই বৌদি সুজি দিয়ে ভাজছে। এটা গোয়ার সব থেকে ফেমাস একটা খাদ্য, যেটা বৌদি আমাদেরকে করে খাওয়াচ্ছে। চেষ্টা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এভাবে হলুদ লবণ আর কী কী বৌদি মশলা দিয়েছিল মাছগুলোকে এভাবে মাখিয়ে রাখা ছিল, তারপর সুজি লাগিয়ে এভাবেই ভাজতে হচ্ছে। এদিকে আবার ভাজা টাজার পরে সবাই মিলে খেতে বসে পড়েছি রাতের খাওয়া। এদিকে জেঠিমা ট্রেন জার্নি করে এসছে, শরীরে কষ্ট হলেও সবাই তো এসছে, মেয়ে জামাই আর তার যাকে নিয়ে এসছে, দেওরকে নিয়ে এসছে, রান্না করে তো খাওয়াতেই হবে। জেঠিমা এদিকে লেগে পড়েছে সবাইকে ভালো মন্দ করে খাওয়ানোর জন্য। যাই হোক, সবাই মিলে এখন রাতের ডিনার করে নিচ্ছি আমরা। হ্যাঁ, অনেকদিন বাদে তো সবার সাথে দেখা, কত গল্প জুড়ে আছে, গল্প করতে করতে সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা হয়ে যাচ্ছে। আমার বাবা খেতে আসেনি, কারণ কি আমার বাবা এসছে, সন্ধ্যা হয়ে এসেছিলো, স্নান টান করে খেয়ে বাবা এখন রেস্ট নিচ্ছে। বাবার তো অভ্যেস নেই ট্রেন জার্নি, তাই এখন আমরা সবাই মিলে খাচ্ছি আর অনেক হাসছি ঠাট্টা ওইসব তো লেগেই আছে। রাতের ডিনার কমপ্লিট করে কে কোথায় ঘুমাবো ওই নিয়েই আমাদের গল্প চলছিল। যাই হোক, সবাই ঘুমিয়েছিলাম অনেক আনন্দ মজা করে গল্প করে। ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। এখন বৌদি আর জেঠিমা বানিয়েছে মশলা মুড়ি, কেউ বা দই মুড়ি খাচ্ছে। ও সকাল সকাল তো এতটা কারো খেতেও ইচ্ছে করে না। যাই হোক, জেঠিমা আবার সিঙ্গাড়া নিয়ে এসেছিলো, ওই সব দিয়ে মুড়ি খেয়ে এখন আমরা এখন রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে যাব বলে। এসছি তো এখানে আর বসে থাকবো না, দুদিন অবশ্যই আমার দিদি জামাইবাবু ঘুরবে। আমি আগের বারও এসেছিলাম, ঘুরেছি, তবুও আমার কয়েকটা জায়গা দেখা হয়েছিল না, ওইগুলো সবাই মিলে এখন এনজয় করব, ঘুরবো। কোথায় ঘুরি না ঘুরি পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সকলকে খুব ভালো লাগবে। কোথায় যাই না যাই চলুন আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই। তো আজকে আমরা যে গাড়িটা নিয়ে যাচ্ছি ওইটা আমরা সারাদিন ঘুরবো না, ওই সকাল 10টা থেকে প্রায় সন্ধ্যা অবধি ঘুরবো। এইভাবেই গাড়িটাকে আমরা বুক করেছি। যাই হোক, গাড়ি এখন স্টার্ট দিয়েছে, সবাই চলুন। গোয়ার ভিউটা জাস্ট দেখুন, অসাধারণ। চারিদিক দেখুন কেমন নারিকেলের গাছ, আর কি সুন্দর লাগছে না রাস্তাঘাট। ভিউটা জাস্ট দেখুন, চারিদিকে যেন কে সবুজের চাদরে মুড়িয়ে দিয়েছে, আর সাইডে সাইডে দেখুন বড় বড় নারিকেলের গাছগুলো, জাস্ট ওয়াও লাগছে।
যেরকম বঙ্গোপসাগর, দীঘা, এটা আরব সাগর না? হ্যাপি মকর সংক্রান্তি।
আপনাদের তো বলাই হয়নি, আমরা যেই দিন ঘুরতে গেছিলাম ওইটা ছিল মকর সংক্রান্তির দিন। দিনটা কিন্তু খুব ভালোই ছিল, আমরা ওই দিনই বেড়াতে গেছিলাম। ওইটা ছিল 14ই জানুয়ারি। আজকে আমরা ঘুরতে এসেছি নর্থ গোয়া সাইডে। এখানে দেখুন গাড়িটা পার্কিং করা হচ্ছে। পার্কিংয়ের এরিয়াটা দেখুন কত বড়। পার্কিংয়ের জন্য কত টাকা গাড়িতে নিচ্ছে আমরা সেটা ঠিক জানি না, কারণ গাড়িটা আমরা বুক করেছি 3000 টাকায়। সারাদিন উনি নর্থ গোয়াটা একটু ঘুরে দেখাবেন। প্রথমেই আমাদের নিয়ে এসেছেন কোকো বিচে। দেখুন মার্কেটের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি, চারপাশে কিন্তু প্রচুর দোকান। এখন আমাদেরকে ওই দাদা নিয়ে এসেছেন টিকিট কাউন্টারের কাছে। এখানে আমরা টিকিট কেটে নেব। এখানে পার টিকিট পড়ছে 400 টাকা করে। আমরা ছিলাম 7 জন, দেখুন 2800 টাকা পড়েছে টিকিটটাতে। কিন্তু হ্যাঁ, একটা কথা আপনাদের মাথায় রাখতে হবে, এখানে টিকিট কাটতে এলে অবশ্যই ক্যাশ পেমেন্ট করতে হবে। এখানে গুগল পে বা ফোনপে কিছুই অ্যালাউড নেই। সবসময় মাথায় রাখবেন ক্যাশ পেমেন্ট করার জন্য। মার্কেটের দুদিকে দেখুন কত সুন্দর সাজিয়ে রেখেছে ফলগুলো কেটে। চলুন এখন আমরা ওই ব্রিজটাতে যাই, কেমন লাগছে দেখি। দেখুন আমার ছেলে এখন ওর দাদুনের কোলে করে চলে যাচ্ছে। ঘুরতে এসছি আমরা সবাই, এখন ভালোই হয়েছে মা বাবারা আছে বলে আমার ছেলেকে মা নয় বাবা যেও একজন নিচ্ছে। যাই হোক, বিচের ভিউটা দেখেছেন, দু সাইডে দেখুন বড় বড় পাড় আর মাঝখানে সমুদ্র। প্রথমেই যাব আমরা এখন ডলফিন ট্রিপে। এখন আমরা সবাই মিলে একে একে বোটের মধ্যে উঠে পড়ব। সত্যি কথা বলতে কি, বাচ্চা নিয়ে যেতে আমার অনেকটাই ভয় লাগছিল, তবুও মা বাবা দিদি জামাইবাবু সবাই আছে, তাই সাহস করেই যাচ্ছি।
বসো, মুধর্মিনী, আমি আর তুমি বসছি।
জ্যাকেট কই?
জ্যাকেট এক এক है ना, एक एक दो दो नहीं बैठे।
লাইফ জ্যাকেট পরা তো খুবই জরুরি। আমরা একে একে এখন লাইফ জ্যাকেট পরে নিচ্ছি।
এখানে কিন্তু আপনাদের একটা কথা বলি, সমুদ্র বড়ই উথাল পাথাল। সমুদ্র যে খুব শান্ত তেমন একটা নয়। ঢেউয়ের উচ্চতা কিন্তু বেশ বড় ছিল, দুলুনিও প্রচুর ছিল, ভয়ও লাগছিল বাচ্চা নিয়ে মাঝ সমুদ্র।
বাবা মায়ের সঙ্গে ঘুরতে যাওয়া এটা আমাদের প্রথম ট্যুর। বিয়ের আগে তেমন কোথাও যাওয়াই হয়নি বাবা মায়ের সঙ্গে। দিদি জামাইবাবু কাজের সূত্রে হুগলিতে থাকে, তাছাড়া আমার জেঠু কলকাতায় থাকতেন, ওনাদের কাছেই যেতাম দূর দূরান্ত বলতে। আর তাছাড়া দাদু আর ঠাকুমা যেখানে ঘুরতে যেত ওইখানে পুরী আর কলকাতা এরকম দু এক জায়গায় গেছি দাদু ঠাকুমার সঙ্গে, বাবা মায়ের সঙ্গে যাওয়াই হয়নি। এটা আমাদের প্রথম, খুব ভালো লাগছে। বাবা মায়ের সঙ্গে ঘোরার অনুভূতিটাও অনেকটাই আলাদা। আজকে কিন্তু মনের ভিতরে অনেকটাই আনন্দ নিয়েই ঘুরতে এসেছি সবার সঙ্গে। আরও আমার বড় দিদি জামাইবাবু এলে আরও অনেক আনন্দ লাগতো, ওরা আসতে পারেনি। ওদের সাথে পরে কোথাও অবশ্যই ঘুরতে যাব, তখন অনেক আনন্দ হবে। ভিউটা জাস্ট দেখুন, সত্যি অসাধারণ লাগছে।
তো গাইস, এখন আমরা যাচ্ছি, আপনারা দুটা জাস্ট অসাধারণ। এখন আমরা যাচ্ছি ডলফিন ফিশ দেখতে, ওই যে সমুদ্রের মাঝখানে সবাই বোটে উঠে গেছি।
এবার একটা বাংলো দেখতে পাবেন, ওইটা হচ্ছে জিমি জার্ডারের ঘর। উনি হলেন একজন পারসি বিজনেসম্যান। তিনি মজমস্তি করার জন্যই এখানে এক একবার করেই আসেন। কিম্মত হলো 80 করোড়। এখানে একটা বলিউড মুভি শুটিং হয়েছে, সেটা হচ্ছে হাসিনা মান জায়েগি।
और उसका बिजनेस है डायमंड मंचन का, और वो पूरा अंडरग्राउंड बंगला है, उसका कीमत है 80 करोड़। और जो हसीना मान जाएगी मूवी शूटिंग हुआ है यही से ना, उसका पूरा शूटिंग इसमें हुआ है, हसीना मान जाएगी, हसीना मान जाएगी। हाँ,
শুটিং ফটো তুলছি।
और जेल भी अंडरग्राउंड जेल है। जेल था, जेल अभी बंद हो गया, अभी टूरिज्म बन गया। चाहिए तो आप लोग भी अंदर जा सकते हो। और इसके ऊपर देखो, ऊपर जो दिख रहा है वो अगोड़ा फोर्ट है। और उसका लेफ्ट साइड पे देखो आगे व्हाइट कलर की दिख रहा है वो लाइट हाउस है।
ও वाला
चाहिए तो ऊपर भी जा सकता है, गाड़ी आता है ऊपर लाइट हाउस फोर्ट पे।
দরকার নেই।
चलो अभी डॉल्फिन पॉइंट।
এটা হচ্ছে Aguada right central jail light house. চলুন এবার ডলফিন পয়েন্টে যাওয়া যাক। এনারা ওই পয়েন্টটা ভালো করেই জানে, যার কারণে ওখানেই ওনারা নিয়ে পৌঁছায়। আর অনেক কটাই বোর্ড ওইখানেই এদিক ওদিক ভেসে থাকে, আর ডলফিনগুলো কীভাবেই ওইখানেই তার ভেসে ওঠে।
দেখুন একটা ডলফিন বেরিয়েছিল, সবাই মিলে ওইটা দেখায় এখন ব্যস্ত। ওনারাই বলে দিচ্ছে, যিনি বোটটা চালিয়ে যাচ্ছেন উনিই বলে দিচ্ছেন। এই দেখুন এক ঝলক দেখালাম, দূর থেকে আমি ক্লিপসটা ভালো করে নিতে পারিনি, পরের ক্লিপস অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন
সেটা জলের দিকে তাকাও, দিকে।
राइट साइड देखो सब लोग।
এই দেখ,
দেখো দুটো দুটো দেখেছিস না ডলফিন?
দেখো দেখো দেখো, সব দেখ সব দেখ, এই দেখ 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 দেখ, ওয়াও ওয়াও।
ক্যামেরা অন করতে
আমাদের ডলফিন ট্রিপ 1 ঘন্টা ছিল, ওইটা শেষ হয়ে গেছে। এখন আমরা ওই কোকো বিচের দিকে এগিয়ে যাচ্ছি। এখন আমরা বিচের মধ্যে পৌঁছে গেছি। এদিক ওদিক ঘুরে তো দেখছি, তাছাড়া ফটোও তুলছি অনেক। বিচটা ঘোরার পরে চলে এসেছি এখন মার্কেট প্লেসে। মার্কেট প্লেসে তো এসছি, কিন্তু যেই বিস্কিটের দাম ধরুন 5 টাকা, এই মার্কেটের ভেতরে ওইটার দাম 15 টাকা। ফুলের বোতল 10 টাকাগুলো এখানে কিন্তু 20 টাকা করে। এখানে তো দাম হবে, তাই না? এটা একটা ট্যুরিস্ট প্লেস। তো বাচ্চারা এখানে ফল, জল, জুস টুস একটু খেলো। যাই হোক, এবার চলুন গাড়ির দিকে যাওয়া যাক। আজকে নর্থ গোয়ায় আর কোথায় নিয়ে যায় গাড়িওয়ালা দাদা, ওখানেই যাব। আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাব পরের একটি ভিডিওতে। বাচ্চাদের কত খেলনা দেখুন। মার্কেট প্লেসটা এখানেই শেষ। গাড়ি পার্কিংয়ের জায়গাটায় আমরা যখন এসেছিলাম 4 থেকে 5টা মতো গাড়ি পড়েছিল। এখন দেখুন গাড়ি পুরো ভর্তি হয়ে গেছে, জায়গাটাও বেশ বড়। আমরা এসেছিলাম 10:30 মতন হবে, এখন বেজে গেছে প্রায় 12টা হতে যায়। পরের জায়গাটাতে যাওয়া যাক। ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে। বাই।